আপনি কি জানেন কোন গাছের পাতা কিডনির পাথর দূর করে? কোন দেশে একটি সাপও নেই? কোন দেশে প্রথম নেইল পালিশ তৈরি হয়েছিল? একটি মশার কয়টি পা থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত দুধ খেলে কোন সমস্যাটি হতে পারে? অপশনগুলো হচ্ছে কিডনিতে, পাকস্থলীতে, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য। সঠিক অপশনটি হচ্ছে কিডনিতে। অতিরিক্ত দুধ খেলে কিডনিতে সমস্যা হতে পারে। বিশ্বের শীতলতম ফল কোনটি? অপশনগুলো হচ্ছে কমলা, বেলগিরি, তরমুজ নাকি পেঁপে। সঠিক অপশনটি হচ্ছে বেলগিরি। বিশ্বের শীতলতম ফল হচ্ছে বেলগিরি। তেঁতুল খেলে কোন রোগ সেরে যায়? অপশনগুলো হচ্ছে বাত ব্যথা, হৃদরোগ, জন্ডিস নাকি ডায়াবেটিস। সঠিক অপশনটি হচ্ছে বাত ব্যথা। তেঁতুল খেলে বাত ব্যথা রোগ সেরে যায়। কাঁচা রসুন খেলে কোন রোগ সেরে যায়? অপশনগুলো হচ্ছে সর্দি কাশি, শ্বাসকষ্ট, ডায়াবেটিস নাকি হৃদরোগ। সঠিক অপশনটি হচ্ছে সর্দি কাশি। কাঁচা রসুন খেলে সর্দি কাশি সেরে যায়। পৃথিবীতে কোন দেশের মানুষ মিষ্টি চা পান করে না? অপশনগুলো হচ্ছে আমেরিকান, ভারত, ইংল্যান্ড নাকি বাংলাদেশি। সঠিক অপশনটি হচ্ছে আমেরিকান। আমেরিকানরা মিষ্টি চা পান করে না। ভারতের কোন রাজ্যকে কোহিনূর বলা হয়? অপশনগুলো হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ নাকি তামিলনাড়ু। সঠিক অপশনটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যকে কোহিনূর বলা হয়। আখরোট খেলে কোন রোগের উপকার পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে হৃদরোগ, ডায়াবেটিস, আলসার নাকি ক্যান্সার। সঠিক অপশনটি হচ্ছে হৃদরোগ। আখরোট খেলে হৃদরোগের উপকার পাওয়া যায়। কোন দেশে একটি সিনেমা হলও নেই? অপশনগুলো হচ্ছে মায়ানমার, শ্রীলঙ্কা, ভুটান নাকি পাকিস্তান।
সঠিক অপশনটি হচ্ছে ভুটান। ভুটানে একটি সিনেমা হলও নেই। মিথ্যা বললে শরীরের কোন অংশ গরম হয়? অপশনগুলো হচ্ছে চোখ, নাক, কান নাকি মাথা। সঠিক অপশনটি হচ্ছে নাক। মিথ্যে বললে নাক গরম হয়ে যায়। কোন রং ষাঁড় দেখতে পারে না? অপশনগুলো হচ্ছে লাল, নীল, হলুদ নাকি কালো। সঠিক অপশনটি হচ্ছে লাল। লাল রং ষাঁড় দেখতে পারে না। দ্রুত বর্ধনশীল উদ্ভিদ কোনটি? অপশনগুলো হচ্ছে বাঁশ, নিম, পিপল নাকি পেয়ারা। সঠিক অপশনটি হচ্ছে বাঁশ। দ্রুত বর্ধনশীল উদ্ভিদ হচ্ছে বাঁশ। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্ত বোধ করে? অপশনগুলো হচ্ছে vitamin C, vitamin D, vitamin B নাকি ভিটামিন কে। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন বি। ভিটামিন বি এর অভাবে মানুষ ক্লান্তি বোধ করে। সৌরজগতে মোট গ্রহের সংখ্যা কত? অপশনগুলো হচ্ছে তিনটি, পাঁচটি, সাতটি নাকি আটটি। সঠিক অপশনটি হচ্ছে আটটি। সৌরজগতে মোট গ্রহের সংখ্যা আটটি। একটি যাত্রীবাহী বিমানে কয়টি ইঞ্জিন থাকে? অপশনগুলো হচ্ছে দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি। সঠিক অপশনটি হচ্ছে চারটি। একটি যাত্রীবাহী বিমানে মোট চারটি ইঞ্জিন থাকে। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে হার্ট অ্যাটাক হয় না? অপশনগুলো হচ্ছে এলাচ, লবঙ্গ, তেজপাতা নাকি দারুচিনি। সঠিক অপশনটি হচ্ছে দারুচিনি। চায়ের সাথে দারুচিনি মিশিয়ে খেলে হার্ট অ্যাটাক হয় না। কোন শাক খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশনগুলো হচ্ছে কলমি শাক, লাল শাক, পুঁই শাক নাকি পালং শাক।
সঠিক অপশনটি হচ্ছে পালং শাক। পালং শাক খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? অপশনগুলো হচ্ছে চীনের, ভারতের, বাংলাদেশের নাকি মোনাকোর। সঠিক অপশনটি হচ্ছে মোনাকোর। মোনাকোর দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে। একটি মশার কয়টি পা থাকে? অপশনগুলো হচ্ছে ছয়টি, আটটি, দশটি নাকি চারটি। সঠিক অপশনটি হচ্ছে ছয়টি। একটি মশার ছয়টি পা থাকে। কোন ভিটামিনের অভাবে স্কার্বি রোগ হয়? অপশনগুলো হচ্ছে vitamin C, vitamin A, vitamin K নাকি ভিটামিন বি। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? অপশনগুলো হচ্ছে বাঘ, হরিণ, জিরাফ নাকি উট। সঠিক অপশনটি হচ্ছে উট। উট চোখ বন্ধ করেও দেখতে পায়। কোন দেশে প্রথম নেইল পালিশ তৈরি হয়েছিল? অপশনগুলো হচ্ছে ফ্রান্সে, চীনে, ইতালিতে নাকি স্পেনে। সঠিক অপশনটি হচ্ছে চীনে। চীনে প্রথম নেইল পালিশ তৈরি হয়েছিল। কলা কোন দেশের জাতীয় ফল? অপশনগুলো হচ্ছে রাশিয়া, জাপান, নেপাল নাকি কম্বোডিয়া। সঠিক অপশনটি হচ্ছে কম্বোডিয়া। কম্বোডিয়ার জাতীয় ফল কলা। কোন দেশে একটিও সাপ নেই? অপশনগুলো হচ্ছে আয়ারল্যান্ড, ইংল্যান্ড, থাইল্যান্ড নাকি অস্ট্রেলিয়া। সঠিক অপশনটি হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডে কোনো সাপ নেই। কোন গাছের পাতা কিডনির পাথর দূর করে? অপশনগুলো হচ্ছে লজ্জাবতী, পুদিনা, পাথরকুচি নাকি তুলসী পাতা।
সঠিক অপশনটি হচ্ছে পাথরকুচি। পাথরকুচি গাছের পাতা কিডনির পাথর দূর করে। কোন দেশের মানুষ কুকুর পালন করতে বেশি পছন্দ করে? অপশনগুলো হচ্ছে জাপান, আমেরিকা, কানাডা নাকি আফ্রিকা। সঠিক অপশনটি হচ্ছে আমেরিকা। আমেরিকার মানুষ কুকুর পালন করতে বেশি পছন্দ করে। পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে কত সময় লাগে? অপশনগুলো হচ্ছে দুই দিন, পাঁচ দিন, তিন দিন নাকি আট দিন। সঠিক অপশনটি হচ্ছে তিন দিন। পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে তিন দিন সময় লাগে। কোন প্রাণী তার জিহ্বা দিয়ে কান পরিষ্কার করতে পারে? অপশনগুলো হচ্ছে বিড়াল, জিরাফ, হাতি নাকি কুমির। সঠিক অপশনটি হচ্ছে জিরাফ। জিরাফ তার জিহ্বা দিয়ে কান পরিষ্কার করতে পারে। এই ভিডিওতে এ পর্যন্তই। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের এই ভিডিওটিতে কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।